আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সৌদির সঙ্গে মিল রেখে মৌলভীবাজারে ঈদ উদযাপন। রোববার জেলার সার্কিট হাউস এলাকায় ঈদ উল আজহার একটি জামাত অনুষ্ঠিত হয়। এবারে জানাবো বোট ক্লাবের সভাপতির পদ ছাড়লেন বেনজির আহমেদ। ঢাকার অদূরে সাভারের বোট ক্লাবের সভাপতির পদ ছেড়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। গত ১৩ জুন ক্লাবের উপদেষ্টা রুবেল আজিজের কাছে চিঠি পাঠিয়ে তিনি এই পদ ছাড়েন বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বোট ক্লাবের নির্বাহী কমিটির সদস্য ব্যবসায়ী নাসির মাহমুদ। জানাবো এবার সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ারের সম্পদের পাহাড়ের খোঁজ। কি নেই সাবেক পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান মিয়ার, রীতিমতো গড়েছেন সম্পদের পাহাড়। শুধু নিজের নামেই নয়, স্ত্রী, দুই ছেলে এবং এক মেয়ের নামেও বিপুল সম্পত্তি গড়ে তুলেছেন ডিএমপির সাবেক এই কমিশনার। প্রিয় দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে বেনজির আহমেদের বিপুল সম্পত্তির খোঁজ মিলেছে এবং খোঁজ মিলেছে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের। এবার খোঁজ মিলল সাবেক পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান মিয়ার। এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন, সঙ্গে থাকুন। জানিয়ে দেব সেন্ট মার্টিনের পথে কারা কেন গুলি করেছে যা জানা গেল। সেন্ট মার্টিনের যাতায়াত নিয়ে বিগত কিছুদিন ধরে আতঙ্ক বিরাজ করছে। সম্প্রতি একাধিক ট্রলারে মিয়ানমার সীমান্ত থেকে গুলি ছোড়া হয়েছে। ফলে বেশ কিছুদিন ধরে সেন্ট মার্টিনে খাবার সরবরাহ বাধাগ্রস্ত হচ্ছে। আতঙ্কজনিত পরিস্থিতিতে গত ১৩ জুন থেকে কক্সবাজার BIWTA ঘাট থেকে বঙ্গোপসাগর হয়ে বড় ট্রলারে পণ্য সরবরাহ অব্যাহত রাখা হচ্ছে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়ে তিনি এই শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গরুর মাংস ছাড়া যেন মুসলমানদের ঈদ কল্পনাও করা যায় না। বিশ্বের সকল মুসলিমদের পবিত্র ঈদুল আজহা যখন সমাগত, তখন ফ্রিজে গরুর মাংস পাওয়ায় ভারতে গুঁড়িয়ে দেওয়া হলো ১১ মুসলিমদের বাড়ি। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সৌদি আরবের সঙ্গে মিল রেখে মৌলভীবাজারে ঈদ উদযাপন। সৌদি আরবের সঙ্গে মিল রেখে মৌলভীবাজারে উদযাপন হচ্ছে পবিত্র ঈদুল আজহা। রোববার জেলার সার্কিট হাউস এলাকায় ঈদুল আজহার একটি জামাত অনুষ্ঠিত হয়েছে। রোববার সকাল ৭টায় অনুষ্ঠিত ঈদ জামাতে ইমামতি করেন আব্দুল মাহফিক চৌধুরী। ঈদের নামাজে বিভিন্ন এলাকা থেকে আসা মুসল্লিরা অংশগ্রহণ করেন। শতাধিক মুসল্লিদের মধ্যে নারী এবং পুরুষও অংশগ্রহণ করেন। নামাজ শেষে মুসল্লিরা বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা করে মোনাজাত করেন। স্থানীয়রা জানান, দীর্ঘ ১৬ বছর ধরে সৌদি আরবের সঙ্গে মিল রেখে এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে আসছে।
বোট ক্লাবের সভাপতির পদ ছাড়লেন বেনজির। ঢাকার অদূরে সাভারের বোট ক্লাবে সভাপতির পদ ছেড়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। গত ১৩ জুন ক্লাবের উপদেষ্টা রুবেল আজিজের কাছে চিঠি পাঠিয়ে তিনি এই পদ ছেড়েছেন বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছে বোট ক্লাবের নির্বাহী কমিটির সদস্য ব্যবসায়ী নাসির। নাসির বলেন, বোট ক্লাবের সভাপতির দায়িত্বে থাকা বেনজির আহমেদ ক্লাবের উপদেষ্টা রুবেল আজিজের কাছে চিঠি দিয়ে জানিয়েছেন, জরুরি কাজে পরিবারের সঙ্গে তিনি দেশের বাইরে আছেন, যে কারণে তিনি ক্লাবের সভাপতির দায়িত্ব পালন করতে পারছেন না। নাসির জানান, বেনজির আহমেদের পদত্যাগের পর রুবেল আজিজকে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশন সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবারের সম্পদ অনুসন্ধান করছিল। তার মধ্যেই গত ৪ মে তিনি সপরিবারে দেশ ছাড়েন। তিনি ২০২০ সালের এপ্রিল থেকে ২০২২ সালের সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি এবং ২০১৫ সালের জানুয়ারি থেকে ২০২০ সালের এপ্রিল পর্যন্ত র্যাবের মহাপরিচালক ছিলেন বেনজির। তিনি ঢাকা মহানগরের পুলিশের ডিএমপি কমিশনার হিসেবেও দীর্ঘ সময় দায়িত্ব পালন করেছেন। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার সম্পদের পাহাড়। কি নেই সাবেক পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান মিয়ার? রীতিমতো গড়েছেন সম্পদের পাহাড়। শুধু নিজের নামেই নয়, স্ত্রী, দুই ছেলে, এক মেয়ের নামেও বিপুল সম্পত্তি গড়েছেন ডিএমপির সাবেক এই কমিশনার। অনুসন্ধানে আসাদুজ্জামান মিয়া এবং তার পরিবারের সম্পদের পাহাড়ের সত্যতা মিলেছে। পূর্বাচলের নিউ টাউনে ১ নম্বর সেক্টরে ৪০৬-এর বি রোড, এখানে ১০ কাঠা জমি রয়েছে আসাদুজ্জামান মিয়ার নামে। পূর্বাচলে এই প্লটের প্রতি কাঠা জমির মূল্য ১ কোটি টাকারও বেশি। পূর্বাচলের সেক্টর ৪ রোড ১০৮-এর ৫৩ নম্বর প্লটটি আসাদুজ্জামান স্ত্রীর নামে কেনা। ৫ কাঠার এই প্লটটি বিক্রি করে দেওয়া হয়েছে। আফতাবনগর ৩ নম্বর সেক্টরে এইচ ব্লকের ৮ নম্বর রোডের ৩৬ নম্বরের প্লটে ২১ কাঠা জমি রয়েছে। এই প্লটটিও আসাদুজ্জামান মিয়ার। এই প্লটটি ৮ নম্বর রোডের সবচেয়ে বড় প্লট। বসুন্ধরা আবাসিক এলাকায় এল ব্লক লেন ১ ১৬৬ এবং ১৬৭ নম্বরে ১০ কাঠার উপর ৬তলা বিশিষ্ট আলিশান বাড়ি আসাদুজ্জামানের স্ত্রীর নামে। স্কুলের কেয়ারটেকার জানান, বাড়িটি বর্তমানে ভাড়া দেওয়া, যা স্কুল হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাড়িটির বাজার মূল্য প্রায় ৫০ কোটি টাকা। নিকুঞ্জ ১-এর ৮-এর এ রোডের ৬ নম্বর বাড়িটি আসাদুজ্জামানের ছোট ছেলে আসিফ মাহাদি নামে। ভবনের পাশের একজন বাসিন্দা নাম পরিচয় গোপন রেখে বলেন, সম্প্রতি তারা বাসার নেমপ্লেট খুলে রেখেছেন। কেন রেখেছেন জানি না। বাড়িটির মূল্য ১০ কোটি টাকারও বেশি। সিদ্ধেশ্বরী রূপায়ণ স্বপ্ন নিলয় ৫৫-এর ১-এর বহুতল ভবনে খোঁজ নিয়ে জানা যায়, ৩ নম্বর ভবনে ৩,৮০০ থেকে ৪,০০০ স্কোয়ার বর্গফিটের একটি ফ্ল্যাট রয়েছে আসাদুজ্জামানের মেয়ে আয়শা সিদ্দিকা নামে। বাড়িটির এক নিরাপত্তা প্রহরী বলেন, আয়শা সিদ্দিকা বর্তমানে এ বাসায় নেই। ফ্ল্যাটটি তার নামে রয়েছে। ইস্কাটন গার্ডেন ১৩ এর প্রিয় নীড়ে আসাদুজ্জামানের স্ত্রীর নামে একটি ফ্ল্যাট রয়েছে। এদিকে ধানমন্ডির ১২ এর এ সড়কের ৬৯ নম্বর বাড়িটি B2/৫ ভবনে যোগাযোগ করে জানা যায়, ভবনটিতে ১ কাঠা জমিসহ আসাদুজ্জামান মিয়ার পরিবারের সদস্যদের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এ বিষয়ে ভবনের দায়িত্বে থাকা সাইদ বলেন, ৬তলা বিশিষ্ট ভবনটিতে ২০টি ফ্ল্যাট রয়েছে। এখানে ফ্ল্যাটের মূল্য ৩ থেকে ৩.৫ কোটি টাকা পর্যন্ত। এই ভবনটি আসাদুজ্জামান মিয়া স্যারের বলে জানান তিনি। ভবনটি খালি পড়ে আছে, বর্তমানে সংস্কার কাজ চলছে। আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামানের নামে ঢাকা, ফরিদপুর, নারায়ণগঞ্জের রূপগঞ্জে জমির সন্ধান মিলেছে।
২০১৮ সালে তিনি রাজউক থেকে একটি প্লট বিশেষ কোটায় বরাদ্দ পান। অথচ রাজউকের নীতিমালা অনুযায়ী স্বামী স্ত্রী উভয়ের প্লট বরাদ্দ পাওয়ার সুযোগ নেই। ঢাকার গাজীপুরের কালীগঞ্জ উপজেলার চাঁদখোলা মৌজায় আফরোজা নামের ৪১% জমি রয়েছে, যা কেনা হয়েছে ২০১৭ সালে। একই মৌজায় একই বছরের ১৬ই নভেম্বর তার নামে কেনা হয়েছে ২৬% জমি। একই মৌজায় তার নামে ২০১৯ সালের ৫ই ফেব্রুয়ারি কেনা হয় আরও ৩৯% জমি। আসাদুজ্জামানের স্ত্রীর নামে ২০২০ সালের জোয়ার সাহারা মৌজায় ৫ কাঠা জমি কেনা হয়েছে। একই পরিবারের একই মৌজায় কেনা হয় ১০ কাঠা জমি। একই বছরে গাজীপুরের চাঁদখোলা মৌজায় ৩১ শতক জমি ক্রয় করেন আফরোজা। এছাড়া আফরোজা ২০১৮ সালে নারায়ণগঞ্জের রূপগঞ্জের কৈয়ামশাইল কয়েতপাড়া মৌজায় ০.২৮ একর জমি কেনেন। একই বছর একই মৌজায় আরও ৩২ শতক জমি কেনেন তিনি। ওই বছর রূপগঞ্জের কৈয়ামশাইল কয়েতপাড়া মৌজায় ০.৬০% জমি কেনেন তিনি, পরে তা বিক্রি করে দেওয়া হয়। এছাড়া ২০১৯ সালে কয়েতপাড়া মৌজায় ০.৫৭ একর জমি পাওয়ার অব অ্যাটর্নি পান আসাদুজ্জামানের স্ত্রী। একই বছর আবার সে জমি বিক্রিও করেন। অন্তত দুটি কোম্পানির খোঁজ পাওয়া গেছে আসাদুজ্জামান এবং তার পরিবারের সদস্যদের মালিকানার। দুটি কোম্পানির অংশীদার রয়েছেন আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা। এর মধ্যে একটি মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের চেয়ারম্যান তিনি। আসাদুজ্জামান ডিএমপি কমিশনার থাকাকালীন রাজধানী রুট পারমিট কমিটির প্রধান ছিলেন। সেই সময় মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেন। এই মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের ভাইস চেয়ারম্যান হারিসুর রহমান সোহান। তিনি আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা রহমানের সৎ ভাই। একসময় তিনি লেবার ভিসায় সৌদি যান, পরে দেশে এসে ব্যবসা শুরু করেন। এছাড়া শিপইয়ার্ড কনসোর্টিয়াম লিমিটেড নামে একটি কোম্পানির চেয়ারম্যান আফরোজা জামান। এই কোম্পানির পরিচালক আসাদুজ্জামানের বড় ছেলে আসিফ সাদাত। আসাদুজ্জামানের এক শ্যালক নুরে আলম ওরফে মিলন, তার নামে গাজীপুরের শ্রীপুরে ১.৫ শতক জমি রয়েছে। ভাগ্নে কলমের নামেও গাজীপুরে জমি আছে ১.৫ একর। অথচ আজীবন গ্রামে থাকা মিলনের নির্দিষ্ট কোনো আয় নেই। অন্যদিকে ভাগ্নে কলমও গ্রামের বাসিন্দা। তিনি বনে গেছেন কয়েক কোটি টাকা দামের জমির মালিক। এই কলম আবার আসাদুজ্জামানের গ্রামের বাড়ির তত্ত্বাবধায়ক। সিভিল সার্ভিস ক্যাডার ৮৫ ব্যাচের পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান ঢাকা মহানগর পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব শেষে অবসরে যান। ২০১৯ সালের সেপ্টেম্বরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ দেওয়া হয়। ২০২২ সালের ১৪ সেপ্টেম্বর তার নিয়োগের ৩ বছর চুক্তির মেয়াদ শেষ হয়। আসাদুজ্জামান মিয়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের ৩৩তম কমিশনার ছিলেন। সম্পদের বিষয় জানতে একাধিকবার আসাদুজ্জামান মিয়াকে ফোন দিলেও তার বক্তব্য পাওয়া যায়নি। ফোন রিসিভ করে তা কেটে দেন তিনি। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তার সাড়া পাওয়া যায়নি। এছাড়া তার স্ত্রী আফরোজা এবং বড় ছেলে আসিফ সাদাতকেও ফোন দিলে বন্ধ পাওয়া যায়। মেয়ে আয়শা সিদ্দিকাকে একাধিকবার ফোনও খুদে বার্তা পাঠালেও তিনি রিসিভ করেননি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান গণমাধ্যমকে বলেন, রাজনৈতিক আশীর্বাদ ছাড়া এ ধরনের দুর্বৃত্তায়ন সম্ভব নয়। একদিকে প্রতিষ্ঠানের উচ্চপদস্থ অবস্থান, অপরদিকে রাজনৈতিক আশীর্বাদ একত্রিত হয়ে তাদের দুর্নীতি এবং অসামঞ্জস্য আয় বৃদ্ধি পেয়েছে। তারা আইনের সুরক্ষার পরিবর্তে ভক্ষক হয়ে গেছেন। তারা অপরাধ নিয়ন্ত্রক, তার মানে তারা জানেন কোনো অপরাধ কিভাবে করতে হয়, এটা জেনে বুঝেই করেছেন। এই অবস্থায় সব অপরাধের ক্ষেত্রে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা ছাড়া অন্য কোনো ম্যাজিক বুলেট নেই।
শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ফ্রিজে গরুর মাংস পাওয়ায় গুঁড়িয়ে দেওয়া হলো 11 জনের বাড়ি। ভারতে যেসব রাজ্যে গরু জবাই নিষিদ্ধ তাদের মধ্যে মধ্যপ্রদেশ অন্যতম। এরপরও সেখানে লুকিয়ে গরুর মাংস বিক্রি করেন কেউ কেউ। সম্প্রতি রাজ্যটিতে ফ্রিজে গরুর মাংস পাওয়ার পর গুঁড়িয়ে দেওয়া হয়েছে 11 জনের বাড়ি। অবৈধ গরুর মাংসের ব্যবসা বন্ধের প্রচেষ্টা হিসেবে এই পদক্ষেপ নেওয়ার দাবি করেছে রাজ্য পুলিশ। মন্ডলার পুলিশ সুপার রজত সাকলেচা শনিবার বার্তা সংস্থা পিটিআইকে জানান, নাইনপুরের ভাইনওয়াই এলাকায় প্রচুর সংখ্যক গরু জবাই করার জন্য আটকে রাখা হয়েছে এমন একটি তথ্য পায় পুলিশ। খবর পেয়ে পুলিশের একটি দল সেখানে ছুটে যায়। তিনি বলেন, আমরা অভিযুক্তদের বাড়ির উঠোনে 150টি গরু বাঁধা অবস্থা দেখতে পাই। এছাড়া অভিযুক্ত 11 জনের বাড়ির রেফ্রিজারেটর থেকে গরুর মাংস উদ্ধার করা হয়। আমরা পশুর চর্বি, চামড়া এবং হাড় পেয়েছি, যা একটি ঘরে মজুত করা ছিল। এসপি বলেন, স্থানীয় সরকার পশু চিকিৎসক নিশ্চিত করেছে জবাই করা মাংসগুলো গরুর। আমরা ডিএনএ পরীক্ষার জন্য হায়দ্রাবাদে নমুনা পাঠিয়েছে। তিনি বলেন, গরু এবং গরুর মাংস উদ্ধারের পর শুক্রবার রাতে একটি এফআইআর নথিভুক্ত করা হয়। অভিযুক্তদের মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি 10 জনের খোঁজ চলছে। অভিযুক্ত 11 জনের বাড়ি সরকারি জমিতে হয়, সেগুলো ভেঙে ফেলা হয়েছে বলেও জানান পুলিশ কর্মকর্তা। পুলিশ সূত্র জানিয়েছে, অভিযুক্তরা সবাই মুসলিম।